Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো বর্তমানে অনেক বন্ধুরাই সেকেন্ড হ্যান্ড মোবাইল ক্রয় করছে। তারা ভাবছে যে ফোনের সাথে বিল বক্স যে কোনো একটি দিচ্ছে, সুতরাং ফোনটি চুরির নয়। কিন্তু কিভাবে আমরা চেক করব যে এই যে ফোনটি আমরা দোকান থেকে পুরানো ফোন ক্রয় করছি সেটি চুরির কি চুরির না, এবং তার পেছনে কোনো পুলিশ কেস আছে কিনা, ভবিষ্যতে মোবাইলটা নিয়ে বিভিন্ন সমস্যায় পড়তে হয় কিনা, এবং মোবাইলটি জেনুইন কিনা, অর্থাৎ কোনো ক্লোন বা ডুপ্লিকেট কিনা, কিভাবে এটি জানবো, তো আজ ভিডিওতে আমি সেটি দেখাবো। তো তোমাদের হাতে থাকা মোবাইল দিয়েই তোমরা পুরানো মোবাইল ক্রয় করার আগেই এটি চেক করে নিতে পারবে যে মোবাইলটি অরিজিনাল কিনা এবং মোবাইলে কোনো পুলিশ কেস আগে থেকে আছে কিনা, তারপরে ক্রয় করবে। তো আমার মনে হয় এই ভিডিওটি দেখার ফলে অনেক বন্ধুরই উপকার হবে। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট ও শেয়ার করো, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এর জন্য যেটি করতে হবে, ফোনের আইএমইআই নম্বর লাগবে। সেটা তোমরা বিল বক্স থেকেও ফোনের যে আইএমইআই নম্বর দুটি দেওয়া থাকে, ওয়ান এবং টু, সেই যে কোনো একটি আইএমইআই নম্বর কালেক্ট করতে হবে। তো এই বল বিল বা বক্স যদি না থাকে সেক্ষেত্রে তোমরা ফোন থেকেও ফোনের আইএমইআই নম্বর বার করতে পারো। এবং কিভাবে করবে সেটি দেখায়। প্রথমে ফোনের ডায়াল অপশানে যাবে, যাওয়ার পরে এখানে তোমরা প্রেস করবে star hash zero six hash. Dial করতেই আইএমইআই নম্বর শো করবে, আইএমইআই ওয়ান এবং আইএমইআই টু। তো তোমরা যে কোনো একটি আইএমইআই নম্বর খাতাতে লিখে নেবে। লিখে নেওয়ার পরে তোমাদের যেতে হবে গুগল ক্রোমে। এখানে লিখতে হবে I M E I info. দেখো আমি এখানে টাইপ করেছি, এটি লিখে তোমাদেরকে ওকে করতে হবে। করলেই প্রথমে একটি লিঙ্ক চলে আসবে আইএমইআই ইনফো। তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো এখানে চলে এসেছে এন্টার আইএমইআই। তো আমি আইএমইআই নম্বরটি পাতানোর পরে এই যে চেক অপশান, এই চেক অপশানে ক্লিক করলে হবে না, এর আগে এই যে I am human এই বক্সে ক্লিক করতে হবে। তো এই বক্সে আমি যখনই ক্লিক করব একটি ক্যাপচা চলে আসবে।
তো এই ক্যাপচারটি যদি তোমরা বুঝতে না পারো যে কি করতে হবে, তাহলে এখানে ক্লিক করলে ক্যাপচারটি চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখতে হবে যে এখানে কি বলতে চাচ্ছে। বলছে এখানে যে মিউজিক প্লেয়ারগুলো আছে এই এখানে, সেগুলিকে সিলেক্ট করতে হবে। তো এটা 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 সিলেক্ট করে এই যে এই সাইডে ভেরিফাই অপশান আছে, এখানে ক্লিক করব। তো দেখো এটি ভেরিফাই হয়ে গেছে। এরপরে আমি চেক অপশানে ক্লিক করব। তো চেক অপশানে ক্লিক করলাম, চলে এসেছে আমার মডেল নাম্বার এবং আইএমইআই নম্বর। দেখো model note two C one প্লাসের ফোন, এবং একটু নিচের দিকে আসতে হবে, আসলে বেসিক চেকস ফ্রি, এটি ফ্রি, এবং এটি ওপরের উপরে যেটা দেখছো এগুলি চেক করলে ফ্রি নয়, টাকা দিতে হবে। এবং এই যে এখানে দেখো লেখা আছে ফ্রি, এগুলি তোমরা ফ্রিতে চেক করতে পারবে। তো আমি চেক করব phone block black list check simple, এটিতে ক্লিক করব যে আমার ফোনটি ব্ল্যাক লিস্টে আছে কিনা, অর্থাৎ কোনো কেস আছে কিনা। তো এখানে যখনই ক্লিক করব একটু ওয়েট নেবে, নেওয়ার পরে ডিটেলসটি চলে আসবে। এই যে চেক ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করব। দেখো প্লিজ ওয়েট করতে বলছে, সেকেন্ড এখানে কাউন্ট হচ্ছে। তো একটু ওয়েট করলেই এই যে চলে এসেছে brand OnePlus, model number এটি, আইএমইআই নম্বর এটি, ব্ল্যাকলিস্ট ক্লিন মানে কোনো ব্ল্যাকলিস্ট নেই। যদি এটি থাকতো তাহলে এখানে ক্লিন দেখাতো না, যদি পুলিশ কেস থাকতো। তো এইভাবে তোমরা জেনুইন ফোন কেনা, যে আইএমইআই নম্বর সঠিক কিনা এবং অরিজিনাল মডেল কিনা, এবং সেটি কোনো পুলিশ কেস আছে কিনা না ক্লিয়ার আছে, এটি চেক করে নিতে পারবে। তো যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে সেটি ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।